সবাইকে মনসা পূজার অনেক অনেক শুভেচ্ছা। হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে মনসা পূজা মানেই হলে পুঁথি পড়া এবং বলি দেওয়া তোড়জোড় শুরু হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. Hindu ধর্ম অবলম্বীদের কাছে ma monosha হলো একজন পৌরাণিক হিন্দু সর্প বা নাগদেবী। দেবীর উল্লেখ্য মহাভারত সহ দেবী ভাগবত পুরাণ ও আদি পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা পেতে এবং বিষের প্রতিকার পেতে প্রজন্ম ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পূজা করা এবং এই মনসা পূজাতে অনেকে মানত করে বলিও দেয় এবং সে বলির জন্য পাঠা খুঁজতে গিয়েছিল আমার হাজবেন্ড আর দেবররা মিলে বাজারে। আর এত এত পাঠার ভিড়ে থেকে আমার দেবর নিজে পাঠা হয়ে গেছে। তো যাই হোক, এখানে ছোট বড় নানান রকমের পাঠা নিয়ে বসেছে ব্যবসায়ীরা। আর এখান থেকে সবাই সবার সামর্থ্য মতো এবং সবার পছন্দ মতো পাঠা নিয়ে ঘরে যাবে। তবে আমাদের কিন্তু বলি দেওয়া হয় না, বলি দেওয়া হয় আমার জেঠু শাশুড়ি মাদের বাসায়। মূলত আপনাদের দাদা গিয়েছিল আমার জেঠু শাশুড়ি মাদের জন্য ছাগল নিতে আমার দেবরদের সাথে। আর এদিকে তো একটা ছাগলের শিং ভেঙে গেছে, তাই সে খুবই ছটফট করছিল। আসলে যার যায় সেই বুঝে, যার যন্ত্রণা সেই বুঝে। তার শরীরে একটা অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গেছে, তার অনেক যন্ত্রণা হচ্ছে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখান থেকে একটা পছন্দ করে নিয়ে এসেছে আমার হাজবেন্ড আর দেবররা মিলে। আর সে ছাগলটাকে দেখে হারিস তো প্রথমে অনেক ভয় পেয়েছিল, তবে শেষের দিকে সে নিজে থেকে ওইটাকে ধরতে চাচ্ছিল। শুরুর দিকে সে একটু ভয় পেল, তবে শেষের দিকে সে একটুও ভয় পাচ্ছিল না। সে নিচ থেকে সে ছাগলটাকে গিয়ে খাবার দিচ্ছিল এবং সে নিজের হাতে ওইটাকে ধরছিল। আসলে সত্যি বলতে এই পরিমাণে সাহস কিন্তু আমার নিজেরও নেই যে ছাগলের পাশে গিয়ে দাঁড়াবো বা ছাগলকে ধরবো। এই দিক দিয়ে কিন্তু তারা বাপ ছেলে দুজনে বেশ সাহসী, তারা দুজনে কিন্তু ছাগলটাকে ধর। এবং আমার ছেলের কথা কি আর বলবো, সে তো ছাগলের শিং ধরে টান দিবে, ছাগলের কান ধরে টান দেয়, আরো কত কিছু যে করে। তবে এবারের পুজোতে আমার হাজবেন্ড আর আমার ছেলে বেশ মজা করেছিল এই ছাগলটাকে নিয়ে, সারাক্ষণ এই ছাগলটাকে নিয়েই থাকতো। তবে এই ছাগলটা কিন্তু বেশ শান্ত ছিল, কিন্তু এটাকে রাগালে কিন্তু এটা খুবই রেগে যায়। এই যে দেখুন, আমার দেবর আর হাজবেন্ড মিলে এটাকে রাগাচ্ছিল আর এটা খুবই রেগে গেছিল।
ও ডাবল লাভ ভাই।
তো যাই হোক, তাদের এই দুষ্টুমি শেষ করে চলে এলো আমাদের পুজোর দিন। আর ওই দিনই তো আমাদেরকে বলি দিতে হবে এটাকে। আসলে সবারই কিন্তু বলি দিন বেশ কষ্ট হয়, কারণ এতদিন আমাদের সাথে এই ছাগলটা ছিল, আর ওই দিনই গিয়ে আমাদেরকে ওই ছাগলটাকে বিদায় জানাতে হয়।
এই যে বলি তলি শেষ করে চলে এলো ছাগলটাকে নিয়ে, আর আর এখন এটাকে একটা দড়ির সাহায্যে বেঁধে তারপরে এটা চামড়াগুলো ছাড়ানো হচ্ছে। আর এই কাজগুলো করছে আমার হাজবেন্ড আর আমার দেবর মিলে, তারা দুই কসাই মিলে এই ছাগলটাকে ছাড়াচ্ছে। আর বাইরে ছাগলের চামড়াটা ছাড়ানো হয়ে গেলে বাসায় এনে এগুলাকে কাটা হচ্ছে। এখানে সব কসাই মিলে বসেছে। চাইলে কিন্তু টাকা দিয়ে খুব কম সময়ে এবং খুব কম খরচে এগুলো কাটাকুটি করা যায়। তবে তারা একসাথে বসে সব ভাইরা মিলে আনন্দ করে এটাকে কাটবে, তারা এটাই পছন্দ করে। তাদের নাকি এটাতে বেশ আনন্দ লাগে। আসলে টাকা পয়সা কিন্তু বড় জিনিস না, সবাই মিলে বসে আনন্দ করাটা হচ্ছে বেশ বড় একটা জিনিস। আসলে আমাদের পুজো মানে হলো বেশ মজা করা এবং বেশ আনন্দ করা। যেমন এখানে পুঁতি পড়ছিল, আমরা সবাই মিলে বেশ আনন্দ করেছিলাম।
হইয়া যাইল শাশুড়ি সদর বাউলা কে বানাইল কে বানাইল রে মায়া।
আর ওইদিকে তো পুঁতি পড়া হচ্ছিল, আর আমার ছেলে এদিকে নাচতে নাচতে শেষ, সেও কিন্তু এই পুজোর মধ্যে বেশ আনন্দ করেছে। আর ওইদিকে আমরা সবাই মিলে বসে পুঁথি পড়ে আনন্দ করছিলাম, আর এদিকে আমার দেবর রান্না করছিল মাংস। তো যাই হোক, আজকের ভিডিও এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।